চিন্তা করেন না, কারণ বাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে? কথাটা মনে রাখবেন। যারা আজকে অনেক মায়ের বুক খালি করছেন, আপনারাও মনে করেন গুলি শিকার রেডি হয়ে থাকুন, কারণ বাপ বাপকেও ছাড়ে না।
আচ্ছা আলম ভাই, আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা হাদিকে গুলি করার পর পঞ্চাশ লাখ টাকার ঘোষণা দিয়েছে। তাহলে হয় আইন শৃঙ্খলা বাহিনী কি করে, আসলে কেন ঘোষণা দেওয়া লাগবে?
এবং আমি এর সাথে একটু যোগ যোগ করতে চাই যে যে মূল আসামি তাকে তো পুলিশ গ্রেফতার করতে পারেনি, তার বাবা মা বোনকে গ্রেফতার করতেছে, এইটা একটা I wash কিনা?
আমি এই বিষয়টা একদম ধিক্কার জানাই। আপনারা মূল আসামিক না ধরে তার বাবা মাকে ধরছেন। বাবা কি অর্ডার দিছিল ওই বেটা আপনি ওই যে এক মুসলমান মায়ের বুক হাতিকে গুলি করে আনেন, কেমন বিচার আপনাকে রে? আপনারা আসামিক ধরতে পারেন না, তার বাবা মাকে তার পাপে শাস্তি দিচ্ছেন। একজন বাবা মা দেয়, বাবা মা বলছিল যে তুমি যা আরেকজনের আপনি সন্তান খাটি করে আসেন, এবং স্বরাষ্ট্রমন্ত্রী পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করেছেন আপনি আসামি ধরার জন্য। আরে ভাই, আপনি আইন শৃঙ্খলার কি চুরি করে থাকে? চুরি চুরি তাদেরকে ধরবে নাই, যে আপনি পঞ্চাশ লাখ টাকা করে করেন। আপনারা মনে করেন আসামিকে না ধরে আপনি পঞ্চাশ হাজার আইন শৃঙ্খলা শোনেন, বাংলাদেশের আইন, আইনের থেকে জনগণের শক্তি এখন বেশি, আইনের কোনো শক্তি নাই। কি কারণ শক্তি নাই বলেন তো? আইনের সামনে প্রকাশ্য গুলি করে মারে, প্রকাশ্য পিটে মারে, সেই আসামি আইনে পুলিশ তাই দূর থেকে দেখে, পুলিশ যায় না। পুলিশ তো কলার গাছ হয়ে গেছে বাংলাদেশে, কলার গাছ। কারণ জনগণের এখন যে ক্ষমতা, পুলিশের সেই ক্ষমতা নাই। পুলিশ এখন আসামি ধরতে গেলে একবার ভয় করে যে আমরা আসামি ধরতে গেলে আমাকে কি গণপিটুনি দিবে কিনা, আমাদেরকে মারবে কিনা। পুলিশ তো মনে করে চুরি হাঁটতে বসে আছে। কারণ আজকে আইন শৃঙ্খলার যে অবস্থা, বর্তমানে যে নির্বাচনে বলেন যে কোনো জায়গায় আইনের কোনো শাসন নাই। কারণ এই আইনের শাসন নাই বলে আজকে আসামিরা প্রকাশ্য গুলি করতেছে। এর জন্য দায়ীকে আমাদের দেশের জনগণ নিরাপত্তার কারণে। এবং আইন শৃঙ্খলা যতক্ষণ পর্যন্ত আপনি কঠোর না হবে, এই দেশের জনগণ নিরাপদ না। এই দেশের জনগণ নিরাপত্তার দায়িত্ব রাখতে গেলে আইন শৃঙ্খলার, আমি একটা কথা বলতে চাই, মিয়া ফখরুল সরকার বারবার দরকার, আমি তাই মনে করি। কারণ ফখরুল সরকার দেখতেন কোনো দেখে নেতা খোয়াকে ক্ষমা করেনি, সে যে কোনো মন্ত্রী হোক, এমপি হোক, সাথে সাথে তাকে গ্রেপ্তার মনে করেন তাকে জেল খাটতে হয়েছে। এইরকম আইন প্রশাসন করা হতে হবে। কে আপনি কোন নেতার ভাই, কে কোন নেতার আত্মীয়, কে কোন কার ইশারায় চলে, এগুলো বন্ধ করুন। নেতা নেতার জায়গা আইনের ধারার জন্য আপনারা বন্ধ করে নেতার ছেলে আছে, এমপি মন্ত্রী মেয়ে আছে, তার বউ আছে, অপরাধ করবে, আপনারা পুলিশ প্রশাসন তাকে ছেড়ে দেবেন, নীরবে কথা বলবেন না। জনগণ আর কত ভোট আপনি করেন পারেন, জীবন দেবে আপনারা করেন। জীবন দেওয়ার কারণে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীকে যতক্ষণ মতো কঠোর না হবে, এমপি মন্ত্রী চামচামি করা না ছাড়বে, সরকারের চামচামি করা না করবে, ততক্ষণ মধ্যে দেশের জনগণ নিরাপত্তা নেই।
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন,
পুলিশ বাহিনীকে বলতে চাই, এমপি মন্ত্রীরা আপনি চামচামি করা বন্ধ করুন।
একটু একটু বিচার বিচারটা নিয়ে খালি
আপনারা যতক্ষণ পর্যন্ত চামচামি এলে বন্ধ না করবেন, দেশের জনগণ নিরাপত্তা নেই। তাই পুলিশের শাসন করা হতে হবে, শক্তিশালী হতে হবে, তাহলে এই দেশের জনগণ নিরাপদ।
আচ্ছা ভাই, একটু লাস্ট কোশ্চেন আমার কাছ থেকে বলবেন যে হাদি মারার মানে সেটা ইন্টারভিউতে বলেছিল আমাকে যদি কেউ গুলি করে মেরেও ফেলে তোমরা তার বিচার করো, এই বিচারটাকে আসলে হাদি পাবে ভাই?
হাদিদে বলেছিল যে আমাকে যে কেউ গুলি করে মেরেও ফেলে, তার বিচার তোমরা করো। হাদি ভাই আপনি এই বিচার পাবেন না, হাদি ভাইয়ের পরিবারও আপনি বিচার পাবেন না। কারণ কি জানেন, এসবে আপনার মতো অনেক হাদিকে না এই দেশে বাংলাদেশে গুলি করে মারছে, প্রকাশ্য মনে করে কুপিয়ে কুপিয়ে মারছে। বিচার কি হয়েছে জানেন হাদি ভাই? ওই যে জেল কাজ দেখাইছে তারকে ধরে লেগে যাবজ্জীবন ফাঁসি দেওয়ার কার্যকর করে করে। কিন্তু হাদি ভাই আপনারা একটা জিনিস বলতে চাই, আপনার এই কথা শুনতে থেকে এই দেশের জনগণ যদি ফাঁসি দিয়ে ঝোলাতে পারতো, খুনিকে দিল প্রকাশ্য ফাঁসিতে ঝোলাতে পারতো, তাহলে ভয় হয়ে যেত। এই দেশে একজন খুন করলে ধরা পড়লে তার ফাঁসি হবে। এই ফাঁসি কার্যকর বাংলাদেশ হয় না। কি করে ধরে নিয়ে যায়, জেলখানাতে যায়, জেলখানাতে কি করে তাদেরকে মনে করেন দুই চার পাঁচ বছর পর রাখে, দশ বছর পরে ঠিকই বেরিয়ে আসতো। তাহলে আপনি বলতে হাতি তো একশো হাতি হারাবে, এই পৃথিবী থেকে অনেক হাতি, কিন্তু হাতি ভাইতে বলছে আমরা গুলি করে মারলে বিষয়, এরকম অনেক হাতি মারা গেছে, কয়টা বিচার পেয়েছে? ফাঁসিতে ঝুলাতে হবে, ফাঁসিতে খুনি আসামিদের প্রমাণিত চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলান। এই দেশে অদর্শ হাতি বেঁচে থাকবে, অদর্শ সোহাগ বেঁচে থাকবে, অদর্শ মনে করেন গরিব মায়ের সন্তান বেঁচে থাকবে। যতক্ষণ ফাঁসি কার্যকর করার মাত্র চব্বিশ ঘন্টা করে ফাঁসি না দিতে পারবেন, এই দেশে আইনের কোনো দাম নাই, এই দেশে প্রশাসনের কোনো দাম নাই, এই দেশের মানুষের বিচারের কোনো রায় পাবেন না।
ধন্যবাদ ভাই, আমরা একটু ইসে যাবো তো টিএসসি তে যাই।
জান জান ওকে, অনেক দিছে কড়া কথা বলছি, কড়া কথা বলছি না?
না ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, এই যে আমার প্রশ্নগুলো আমি পয়েন্ট মতো ধরে রাখছিলাম যে আপনার কাছ থেকে কাজে লাগাই দেবো।
না, এখন যেটা লাগিয়ে দিল কি হাতির বিষয়। হ্যাঁ।
হ্যাঁ আজকে হিট, হাতের বিষয়ে কথা বলছেন না, আবার আপনার মানুষ ভালো করে শুনে দিতেছে মনে করেন।
লন লন লন।
আল্লাহ।
আবার আবার ভালো মনে করবো মানে কি খারাপ মনে করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পানি পানি তাড়াতাড়ি চলেন।
ওইটাই হ্যাঁ ভাইয়া,
এই শখ ভাই খুব বিজি ভাই,
হ্যাঁ ভাইয়া, সমস্যা নাই, কথা বলবেন
মাইন্ড করেন না, আমি মানে যে ধরনের দেখছে দিতে হাত দিতে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, দেখা হবে, কথা হবে।
ভাই ভাই হ্যাঁ ভাই পরে কথা বলবো।
ভাই ব্যস্ত আছে ভাইয়া।
আমি
এই নজরুল ভাই এদিকে আন।
না দেওয়াই ভালো।
নায়িকার একটা ইন্টারভিউ না নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ,
ওই নায়িকার একটু সাক্ষাৎকার না নিয়ে যাওয়া যায় নাকি?
আপনার আমি ডাকি যে আপনি আমার কাছে আইন, আপনার আমার ভালো লাগে, আপনি ভালোই বাসেন না আমার।
এই আপনার বাসা কি নাখাল করাতে?
ও ও
হ্যাঁ, আপনার আমি এর ভিতরে একদিন দেখছি, বুঝছেন? দেখার পরে আমি ডাক দেবো না কি করবো আমি চিন্তা করতেছি, এই লোক তো এখানে থাকার কথা না,
ওই জায়গায় আমার প্রতিষ্ঠান আছে তো,
বুঝছেন ভাই?
ওই যে আমার প্রতিষ্ঠান আছে।
এখন টিএসসি টিএসসি ভাইরাল।
ভাই আমার বার্তার কেউ আছেন?
আমার বার্তা লোক নাই।
সবাই খালি আমার বার্তাটা খুঁজে।
না, আগে ভাগে কমে দি ভাই, আমরা কিন্তু ছিলাম, বুঝছেন ভাই, আবার কপিরাইট দিয়েন না।
চার্জ লাগাইছেন না?
হ্যাঁ।
চার্জ তো হয় না।
না, আজকে আসে নাই।
আপনি কি live দিতেছেন এখনো?
ও মা গো,
live করেন।
ছয় মিনিট আগে।